চ্যানেলে সবাইকে স্বাগতম। আসলে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে এই মাদক বিরোধী অভিযান চালিয়েছে, আজকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদক বিক্রি করতেছে প্রকাশ্যে। হ্যাঁ, এখন <laughs> এখন আর হয় না, এখন আর কথা মুখের মুখের থেকে বাইরে হয় না, মাদক নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো। হ্যাঁ, এটাই এর সমস্যা কি জানেন? যারা এই যারা অযোগ্যরা যদি যোগ্য যোগ্য পথে যায়, অবস্থা এরকমই হয়। টোকাইরা যদি কোনো উচ্চতর শিক্ষা শিক্ষা উচ্চতর পদে যায়, এটাই হয়। এটা বাস্তব ঘটনা, এটা বাস্তব ঘটনা। এটা যদি যারা যারা এখন সবাই বুঝতেছে না, এখন আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে না, আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে না। আমি কথাগুলো বলতেছি আর বহুজনের মানে গায়ে লাগবে, গায়ে লাগলেও কিছু করার নাই, বুঝছেন? গায়ে লাগলেও কিছু করার নাই। আমাকে অমুকে যে অমুকের দালাল সমুকের দালাল বলবে, বললেও কিছু করার নাই, বুঝছেন? আজকে যারা শিক্ষা এই এই শিক্ষা অঙ্গনে মাদক বিরোধী অভিযান চালায়, আজকে তারাই মাদক বিক্রি করতেছে। এটা এটা কার থেকে না খারাপ লাগে? হুম, এটা কার থেকে না খারাপ লাগে আপনারা আমারে বলেন। আজকে সব জায়গায়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বলি না, আজকে সব জায়গায় আগে যে একটা শিক্ষা পরিবেশ আছিল পাঁচই আগস্টের পরে, মানে শিক্ষা পরিবেশ আসে, হুম, আছে, আপনারাই বলেন। আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। হুম, এই অবস্থা বাংলাদেশের পরিস্থিতি, এই অবস্থা দাঁড়িয়েছে। এর লেগে তো আমাদেরকে বাংলাদেশকে কি ব্রিটেনের ষোলোটা না ষোলোটা না কুড়িটা বিশ্ববিদ্যালয় মানে বাংলাদেশে আর পাকিস্তানের ছাত্র নিচ্ছে না। কি জন্য নিচ্ছে না? এগুলো দেখতেছে না এরা, এগুলো দেখতেছে, এগুলো দেখতেছে না। আজকে এদের কারণে বাংলাদেশ তো গেল গেল, বিশ্বব্যাপী আমরা মানে করোনার পাত্র হয়ে যাইতেছে। বিশ্বাস যাইবেন? আমরা তো বিদেশে আছি, আমরা জানি কি যে পরিস্থিতি, আমরা আমরা জানি। আজকে এই কথাগুলো বললে কিছু কিছু মানুষের দালাল ট্যাগ দিব, অমুক ট্যাগ দিব, সমুক ট্যাগ দিব, মানে কাজটা এটাই। বাংলাদেশ থেকে এরকম এই এরকম ফ্যাশন যতদিন না যাইবে অতদিন বাংলাদেশ উন্নত হইতে পারবে না। যেটা সত্যি এটা তুলে ধরতে হইব, না হলে একজনও ফস্ত দিলে এটা আরও সমস্যা বেশি করবে সামনে। এই অবস্থা বাংলাদেশের। কি যে লজ্জার বিষয়, এই ঢাকা ভার্সিটিতে যান সিগারেটের এজেন্ট খুলি হয়েছে, এটা শুনলেও তো কত লজ্জার বিষয়।